Welcome to Udanpathshala. আমি জেএনকে স্যার। আমি যে বিষয়টা আজকে পড়াবো সেটা হচ্ছে ENGLISH, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন গ্রুপ সির ENGLISH পার্টটা আমি পড়াবো, যেখানে ফিফটিন মার্কসের ইংলিশটা থাকবে। তো যাই হোক, আমরা কি ধরনের কোয়েশ্চেন্স আছে এবং এতে কি কি টাইপের কোয়েশ্চেন হয় সেগুলো আমরা সব ডিসকাস করব, কেমন? তো যাই হোক, আমাদের ছোট্টবেলা থেকে একটা ইংলিশের প্রতি ভীতি আছে, সেই ভীতিটাকে কাটিয়ে উঠতে হবে। একটা ছোট্ট বিষয় মাথায় ঢুকিয়ে রাখবে, দেখো একটা জিনিস মনে রাখবে, যে ENGLISH সাবজেক্টটা যাদের জন্য পড়ছি সেই ইংরেজগুলো আমাদের উপর প্রায় দুশো বছর রাজত্ব করেছে। তারা না জানে ভালো করে হিন্দি, না জেনেছে ভালো করে বাংলা, তাতেও এত বছর রুল করে গেছে আমাদের। আর তাদের সামান্য কটা সিনোনিম অ্যান্টোনিম ওয়ান ওয়ার্ড মুখস্থ করে আমরা যে কোনো পরীক্ষায় ক্র্যাক করতে পারি। এই বিষয়টা আমরা মাথায় রাখলেই আমার কাছে ইংলিশটা অনেকটা ইজি হয়ে যাবে। যাই হোক, তো আর একটা সুখবর তোমাদেরকে দিই, এটা খুব আনন্দের বিষয়। আমরা যে স্কুল সার্ভিস কমিশন পড়িয়েছিলাম যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলো থেকে অ্যাটলিস্ট বলছি এইটটি ফাইভ থেকে ninety five percent question common ছিল। এটা একটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। তো যাই হোক, আমরা আশা করি পরবর্তী সময়েতেও সেম কমন কোয়েশ্চেন আমরা পাবো, জিকে, ENGLISH, ম্যাথ সমস্ত বিষয়। তো শুরু করা যাক আমাদের ক্লাস। তার আগে একটুখানি আরেকটুখানি বলে নিই, এই গুগল প্লে স্টোরে গিয়ে উড়ান পাঠশালা এই অ্যাপটা ইনস্টল করো এবং রেজিস্ট্রেশন করে আমাদের ক্লাসগুলো শুরু করো। শুধু ক্লাস না, সেখানে আর কি কি আমরা প্রোভাইড করছি, classes তো রয়েছে, তার সঙ্গে আছে mock test, practice set with study material. তো এইগুলোকে আমরা সেখান থেকে খুব ইজিলি অ্যাচিভ করতে পারবো। তো আমরা ক্লাসে ফিরে আসছি, একদম সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। প্রথমেই আসি, দেখো ঠিক এটা কেন লেখা আছে না, কোয়েশ্চেন পেপারে ঠিক এইভাবেই দেওয়া থাকবে ইংরেজি পার্টটা। ইংরেজি নিচে লেখা থাকবে জেনারেল ENGLISH, তার নিচে লেখা আছে দেখো এই বিভাগে মোট পনেরোটি প্রশ্ন আছে, সকল প্রশ্নই অনিবার্য, কম্পালসারি প্রত্যেক কটা কোয়েশ্চেন। এটা বোর্ডের ডিরেকশনেতে দেওয়া থাকবে, আমার নয়। যেহেতু নিচে বাই জেএনকে স্যার আছে, তোমরা ভাবে বোধহয় আমি লিখেছি, এটা বিষয়টা নয়, ক্লাসটা আমি করাচ্ছি, কেমন? বেশ, একদম ক্লাসে চলে আসি কোয়েশ্চেন নাম্বার ওয়ান থেকে। দেখো কি টাইপের কোয়েশ্চেন হয়, এখানে থাকবে ওয়ান ওয়ার্ড থাকবে, ইডিয়ামস থাকবে, সিনোনিম থাকবে, অ্যান্টোনিম থাকবে, fill in the blanks with appropriate prepositions বা with the proper usage of words, কেমন, এটসেট্রা এটসেট্রা, যেগুলো এগুলো থাকবে। টোটাল আমরা মডেল কোয়েশ্চেন করে তোমাদেরকে সেগুলো বোঝাবো। আর এই কোয়েশ্চেনগুলোকে রীতিমতো মুখস্থ এবং প্র্যাকটিস করতে থাকো, এখান থেকেই কোয়েশ্চেন কমন পাবে।
ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? Choose the correct option to complete the sentence, অর্থাৎ ফিল ইন the blanks. এখানে চারটে অপশন আছে দেখো। One or two stars were still dash in the sky. স্টারের ক্ষেত্রে কখনো স্টার কখনো টার্ন করে না, কেমন বার্ন হয় না। তো স্টার্স হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, আমরা জানি প্রত্যেকে। That's why the first option is option C, কেমন টুইঙ্কলিং। নেক্সট কোয়েশ্চেনে আসছি দেখো। There are oh sorry the boys who wanted to play football were disappointed when it rained. The above sentence is a complex sentence, simple sentence, compound sentence, mixed sentence. এবার বলি একটুখানি যে কেমন করে আমরা আইডেন্টিফাই করব কমপ্লেক্স সেন্টেন্সকে, কেমন? ছোট্ট একটা বিষয় বলি, তার আগে যেটা জেনে রাখা দরকার that is clause. What is clause? Clause কাকে বলে? Clause is the part of sentence, একটা বাক্যের অংশ যেখানে ওয়ান সাবজেক্ট ওয়ান ভার্ব থাকবে, কেমন? এইটাকেই বলবো আমরা ক্লজ। ক্লজ মানে হচ্ছে part of sentence that contains one subject and a verb, অর্থাৎ সেন্টেন্সের একটা অংশ যেখানে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে, তাকে বলবো ক্লজ। এবার দেখো সাবঅর্ডিনেট ক্লজ কি করে আমরা আইডেন্টিফাই করব, কারণ এই ক্লজ আইডেন্টিফাই করতেও দেয় আমাদের কোয়েশ্চেনেতে। তো সাবঅর্ডিনেট ক্লজ কি করে আইডেন্টিফাই করব, তার আগে যেটা জানা দরকার সেটা হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশনস কোন কোনগুলো, সেগুলো we have to know. আমাদেরকে জানতে হবে যে সাবঅর্ডিনেট কনজাংশনস কোন কোনগুলো, কোন কোনগুলো সাবঅর্ডিনেট কনজাংশনস না যত ডাব্লিউএইচ ওয়ার্ডস আছে, ডাব্লিউএইচ ওয়ার্ডস তার সঙ্গে as, though, although, if, unless, till, until, etcetera. এই যত যতগুলো আছে, আরো আছে, as if, as though, because, since, etcetera etcetera, এগুলো প্রত্যেকটা হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশনস। এবার সাবঅর্ডিনেট কনজাংশন থেকে সাবঅর্ডিনেট কনজাংশন প্লাস রেস্ট, বাকি যে অংশটুকু থাকবে, সাবঅর্ডিনেট কনজাংশন থেকে রেস্ট বাকি যে অংশটুকু থাকবে সেটাকেই বলবো আমরা সাবঅর্ডিনেট ক্লজ। একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি আমি। I know what his name is. আমরা ফার্স্ট আইডেন্টিফাই করি সাবঅর্ডিনেট কনজাংশন কোনটা। দেখো সাবঅর্ডিনেট কনজাংশন হচ্ছে হোয়াট। তাহলে সাবঅর্ডিনেট কনজাংশন থেকে রেস্ট পার্টটাকে বলবো আমরা সাবঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ এই সাবঅর্ডিনেট কনজাংশন থেকে রেস্ট পার্ট হচ্ছে এই পার্টটা, এই পার্টটাকে আমরা বলবো সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এই পার্টটা হয়ে যাবে প্রিন্সিপাল ক্লজ। বোঝা গেল? তাহলে এটা সাবঅর্ডিনেট কনজাংশন, সাবঅর্ডিনেট কনজাংশন থেকে রেস্ট পার্টটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। এবার আগের কোয়েশ্চেনেতে আমরা আসছি, দেখো এখানে কি বলা আছে, the above sentence is, এই সেন্টেন্সটা কি? The above sentence is a complex sentence. এবার বলি কমপ্লেক্স সেন্টেন্স কাকে বলে না, complex sentence means at least a subordinate clause. এত বলার আমার মনে করার দরকার নেই, কমপক্ষে একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে কমপ্লেক্স সেন্টেন্সে। এবার দেখো আমরা সাবঅর্ডিনেট ক্লজ পেয়ে গেছি, I know what his name is, তাহলে কনজাংশন থেকে রেস্ট পার্টটাকে বলে সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে কমপ্লেক্স সেন্টেন্স মানে একটা সাবঅর্ডিনেট ক্লজ মিনিমাম থাকবে। তাহলে দেখো এখানে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, the boys who wanted to, তাহলে হু দিয়ে কোশ্চেনটাকে কনজেক্ট করা হয়েছে মানে সাবঅর্ডিনেট ক্লজ, তাহলে definitely this is complex sentence. Hopefully এটা ক্লিয়ার হলো। তাহলে কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা জেনারেলি কোয়েশ্চেনটা হয়ে যাচ্ছে। প্রথমে জানবে কি ক্লজ কাকে বলে, একটা সাবজেক্ট একটা ভার্ব। সাবঅর্ডিনেট ক্লজ কাকে বলে না, সাবঅর্ডিনেট কনজাংশন থেকে রেস্ট পার্টটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। তার আগে জেনে নেব সাবঅর্ডিনেট কনজাংশনস কোন কোনগুলো না, যেগুলো যেগুলো বললাম, W H words, all W H words, if, unless, though, although, since, because, as, as if, as though, et cetera. All these are called subordinate conjunctions. তাহলে subordinate conjunction plus rest is called subordinate clause. Clear? Come to next question. পরের কোয়েশ্চেনেতে আসছি আমরা। কি আছে? I will try to be on time, but don't worry when I am late. দেখো এটা হচ্ছে একটা কন্ডিশনাল সেন্টেন্স।
কেমন? কন্ডিশনাল সেন্টেন্স, আমি চেষ্টা করব টু বি অন টাইমে আসার, বাট don't worry, চিন্তা করো না যদি আমি লেট হই। তাহলে কন্ডিশনাল সেন্টেন্স কি হয় না, একটা future tense subject plus shall অথবা will V one, এটা হবে তোমার প্রিন্সিপাল ক্লজটা। কেমন? This is principal clause. এর সঙ্গে একটা আমরা if plus subject V one, এইটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজটা। তাহলে কন্ডিশনাল সেন্টেন্স কখনো হোয়েন হবে না, কন্ডিশনাল সেন্টেন্সে সবসময় if use করব। That's why when এর পরিবর্তে we have to use if. Why না, because this is a conditional sentence, condition বোঝাচ্ছে। If, unless এগুলো দিয়ে আমরা কন্ডিশন বোঝাই। আনলেস মানে হচ্ছে if not, কেমন? আনলেস মিনস if not, অর্থাৎ যদি না, if you do not মানে হচ্ছে আনলেস, ঠিক আছে? That's why তাহলে আমাদের অপশন ডি তে আছে দেখো, তাহলে option D is the right answer. Come to next question, পরের কোয়েশ্চেনটাতে আসছি। Or it is some humble lay familiar matter of today, এটা হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের একটা কবিতার লাইন। যাই হোক, হাম্বল এই ওয়ার্ডটা আমাদের সিনোনিমাস ওয়ার্ড হিসেবে ইউজ করতে হবে। তো হাম্বল কথাটা মানে হচ্ছে অর্ডিনারি, হাম্বল মিন্স অর্ডিনারি। তাহলে অর্ডিনারি বলে কোনো অপশন এখানে আমার নেই। কি আছে? উইক আছে, ইনসিগনিফিক্যান্ট আছে, কাওয়ার্ডলি আছে, মিক আছে। কেমন? মিক কথাটার মানে হচ্ছে অর্ডিনারি, সাবমিসিভ। আর একটা ওয়ার্ড ইউজ করা যায় মিকের সিনোনিমাস ওয়ার্ড হিসাবে, সেটা হচ্ছে submissive, S U B M I S S I V E, submissive, meek, ordinary, কেমন? এগুলো same. That's why the answer is option D. Clear? বেশ, পরের কোয়েশ্চেনটাতে আসছি। Pick out the correct sentence from the given options. কোয়েশ্চেনটাকে যত না বেশি গ্রামার জানা দরকার, কোয়েশ্চেনটার অবজারভেশন খুব ভালো করে দরকার। খেয়াল করে দেখো এই কোয়েশ্চেনটাতে কনজাংশন কোনটা ফার্স্ট খেয়াল করো, কিভাবে এই সেন্টেন্সগুলোকে আইডেন্টিফাই করবে দেখো। এখানে কনজাংশনস হচ্ছে দ্যান, প্রত্যেক কটাকে আমরা মার্ক করলাম। এবার দেখো সেন্টেন্সের শুরুটা কি দিয়ে শুরু হয়েছে? টু বি। তাহলে আমরা দ্যানের পরও টু বি খোঁজ করব, নেই, বিইং আছে। দেখো বিইং দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে, তাহলে আমার দ্যানের পরও বিইং খোঁজার কথা নেই। দেখো for one to be same, এখানেও বিইং, বি আছে, এখানেও বিইং আছে। নেক্সট অপশনটা যাচ্ছে, দেখো সেন্টেন্সটা শুরুটা হচ্ছে বিইং দিয়ে, দেখো কনজাংশনের পরেও আছে বিইং, অর্থাৎ দুটো সেম। এই প্রসেসটাকে বলা হয় ENGLISH গ্রামাটিক্যাল টার্মে যদি বলো, this is called parallelism. কেমন? প্যারালালিজমের স্ট্রাকচারের মধ্যে এটা পড়ে। প্যারালালিজমটা শুধু ভার্বের ক্ষেত্রে না, প্রেপোজিশনের ক্ষেত্রে হতে পারে, অ্যাডজেক্টিভের ক্ষেত্রে হতে পারে, কনজাংশনের ক্ষেত্রে হতে পারে। কেমন? এরকমই আরেকটা এক্সাম্পল আমি তোমাকে বলছি, দেখো খুব সোজা এক্সাম্পল বলছি। দেখো ধরো এরকম একটা কোয়েশ্চেন বললাম, amphibians live both in water and land. খেয়াল করে দেখো কনজাংশন আর প্যারালালিজমকে বুঝতে গেলে কনজাংশনকে বুঝতে হবে ফার্স্ট। তাহলে এখানে কনজাংশন কি আছে? অ্যান্ড। অ্যান্ড এর আগে দেখো ওয়াটার হচ্ছে নাউন, নাউনের আগে একটা প্রেপোজিশন আছে, তাহলে অ্যান্ড এর পরেও একটা নাউন আছে দেখো, তাহলে এই নাউনের আগেও একটা প্রেপোজিশন দরকার, তাহলে অ্যান্ড এর সঙ্গে রিলেটেড প্রেপোজিশনটা হবে অন। তাহলে amphibians live both in water and on land, শুধু ল্যান্ড বললে কোয়েশ্চেনটা ভুল হবে। এই প্রসেসগুলোকে বলা হয় প্যারালালিজম। কেমন? তো প্যারালালিজম এইভাবে আইডেন্টিফাই করতে হয়, আর প্যারালালিজমকে আইডেন্টিফাই করতে গেলে কনজাংশনকে জানাটা ভীষণ ইম্পর্টেন্ট। কেমন? বেশ, নেক্সট কোয়েশ্চেনেতে আসছি। Come to next question. Another baffling change. তার আগে একটু বলি, ব্যাফলিং কথাটা মানে হচ্ছে কনফিউজিং। কেমন? পারপ্লেক্সড, পাজলড, ব্যাফলিং কথাটা means. Another baffling change that I notice in him, আমি যেটা তার মধ্যে নোটিস করেছিলাম, লক্ষ্য করেছিলাম, nowadays is that he avoid avoids to speak to me. সে আজকাল আমাকে অ্যাভয়েড করছে আমার সঙ্গে কথা বলতে। তো এই পার্টটাতে কোথায় ভুল আছে সেটা একটুখানি দেখি এবার। দেখো that I এর সঙ্গে নোটিস আছে, আমি এখনো নোটিস করছি, সেই কারণে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, সুতরাং এটা নোটিসড কখনো হবে না, যেহেতু নাওয়াডেজ আছে। Is that he third person singular number, avoids এখানটাও ঠিক আছে। টু স্পিক এই পার্টটাতে একটা ভুল আছে, কি ভুল আছে সেটাই এক্সপ্লেন করব।
কেমন? তাহলে he avoids to avoids to speak. এই যে অ্যাভয়েডস ওয়ার্ডটা যেটা রয়েছে, অ্যাভয়েডের আর একটা সিনোনিমাস ওয়ার্ড, ওই ওয়ার্ডটা নাও থাকতে পারতো, অ্যাভয়েডের জায়গায় এই ওয়ার্ডটাও থাকতে পারতো ইভেড। কেমন? এরপর অলওয়েজ ভার্ব আইএনজি বসে, অর্থাৎ অ্যাভয়েডস স্পিকিং টু মি। কেমন? তাহলে অ্যাভয়েড বা ইভেড ছাড়াও there are such words are followed by gerund. আর কোন কোন ওয়ার্ডস গুলো আছে যাদের পরে জেরান্ড বা ভার্ব আইএনজি বসে? Avoid, evade, stop, turn, begin, finish, risk, pardon, excuse, love, like, hate, dislike. এই যে ওয়ার্ডসগুলো বললাম, all they are followed by gerund. যেমন স্টপ রাইটিং, কখনই আমরা বলতে পারি না স্টপ টু রাইট। কেমন? He could not avoid laughing, কখনই আমরা বলতে পারি না he could not avoid to laugh বা he could not evade to laugh. Always use laughing. কেমন? Then come to next question. তাহলে কোন পার্টটা আমাদের ভুল হওয়া উচিত? এই পার্টটা হচ্ছে ডি। তাহলে option D is the right answer. Why? Already explained. Come to next question. Write an abstract of this essay. দেখো, অ্যাবস্ট্রাক্ট কথাটাকে আমরা বাংলায় বলে অনেকটা বিমূর্ত এই অর্থে ইউজ করি। এখানে আমরা দুরকম ভাবে এক্সপ্লেনেশনটাতে লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। Existing only as an idea, যেটা আমি বললাম বিমূর্ত যে অর্থে, not as an physical thing. এইটাকে যদি ধরে আমরা আনসার করি তাহলে এখানে আনসার করতে আমাদের একটু সমস্যা হবে। নেক্সট অপশনটা দেখো, a short piece of writing, একটা ছোট্ট রাইটিংটাকে আমরা খুব প্রিসাইজ করে লিখলাম, that tells you the main contents of the book, speech, etcetera. তাহলে কোনো বিষয়কে খুব এক্সট্রাক্ট করে যদি আমরা ভাবি সেটাকে বলা হয় সামারি। That's why এখানে আমরা আনসারটা করব সামারি। টাইটেল কিন্তু কখনই না, টাইটেলটা যেটা শিরোনাম, কেমন টাইটেল হবে না। সুতরাং এই পার্টটাকে আমরা যদি দেখি তাহলে আমরা আনসারটা করতে আমাদের সুবিধা হবে, কেমন? তাহলে অ্যাবস্ট্রাক্টের মিনস সামারি, ক্লিয়ার? বেশ, come to next question. Would you mind moving the car? The above sentence is a query, query meaning interrogation, polite request, an advice, a suggestion.
অ্যান অ্যাডভাইসটা কাটলাম, ওটা মিসপ্রিন্ট, মিসটাইপিং। অ্যাডভাইসের আগে কখনো আর্টিকেল বসে না, কেমন? যাই হোক, আর সাজেশন, ওটা কেন বসে না আমরা পরবর্তী ক্লাসে ডিসকাস করব। কোনো সেন্টেন্স যদি উড বা কুড থাকে, জেনারেলি সেটাকে request, could you give me your pen please, আমরা অনেক সময় এগুলো বলি, ঠিক আছে? উড you mind, তাহলে the sentence is absolutely polite request বোঝায়, কেমন? Next, I cannot understand. Understand ওয়ার্ডটা আন্ডারলাইন করা আছে, আন্ডারস্ট্যান্ডের কি চেয়েছে না phrasal verb, replace the underline word in the above sentence. তাহলে এই ফ্রেজাল ভার্বগুলো আমরা ইউজ করব। হোল্ড অন, হোল্ড অন মানে তো ওয়েট করা, হোল্ড অন আমরা অনেক সময় বলি হোল্ড অন, ঠিক আছে? গিভ আউট হচ্ছে স্টপ ওয়ার্কিং, আর কি আছে? গিভ আউট, মেক আউট আর গিভ অ্যাওয়ে, তাই তো? গিভ অ্যাওয়ে মানে জানি, গিভ অ্যাওয়ে the prizes, ছোট্টবেলা থেকে করে আসছো, ডিস্ট্রিবিউট করা, ঠিক আছে? তাহলে answer should be make out, make out means understand, অর্থাৎ option C. Next, Rahim's doctor advised him. এটা ছোট্ট একটুখানি বলে দিই তোমাদেরকে, এই যে advice R A D V I C E, this is noun and this advice is verb, সেই জন্য তার সঙ্গে ইডি যোগ করা হয়েছে। দেখুন অ্যাডভাইসড হয় না, যদি কখনো হতে হয় ওয়ার্ডটা হবে অ্যাডভাইসেবল, কেমন? অ্যাডভাইসড কখনো হয় না। আমরা যদিও অনেক সময় কি করি, ভার্বের সঙ্গে ডি ডি যোগ করে পাস্ট পার্টিসিপল করি বা অ্যাডজেক্টিভ করার চেষ্টা করি, সেটা কখনোই হবে না। কথাটা হবে অ্যাডভাইসেবল, অ্যাডভাইসড কখনো হয় না। যেমন পানিশ থেকে হয় পানিশেবল, পানিশড ক্রাইম কখনো হয় না, এগুলো দেখবে এরর কারেকশনে তো অনেক সময় দেওয়া থাকে, punished crime, this is absolutely wrong, punishable, কেমন? এটাও তেমনি অ্যাডভাইসেবল হবে, কখনো অ্যাডভাইসড হবে না। বেশ, তাহলে as a cure for his sore throat, তাই তো? গলায় ইনফেকশন, ঠান্ডা লেগে হয়েছে, তো ডাক্তার তাকে কি বলেছে না গার্গল করতে বলেছে। তাহলে কোন গার্গলটা হবে? দেখো ব্যাবল হচ্ছে অনেকগুলো সাউন্ড একসঙ্গে, মানে বৃষ্টি এরকম একটা আওয়াজ হলে তাকে বলে ব্যাবল, ঠিক আছে? Gargle to make sound like a water flowing quickly through a narrow space, তাহলে এটাও নয়, তাই তো? তাহলে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে জি এ আর, এই গার্গেলটা যেটা আমরা করি ঠান্ডা লাগলে, Pick out the correct sentence. Most easy question, প্রত্যেকে পারা উচিত। Bhupen third person singular number, তারপরে ডু আছে, ও কখনোই উচিত না, ঠিক আছে? ডু নটের পরে কখনো নোজ হয় হয় না, তাহলে হওয়া উচিত কি Bhupen does not know the way, কেমন? কারণ দেখো ডিডের সঙ্গে নোজ, do এর সঙ্গে নোজ, ঠিক আছে? আর Bhupen third person singular number, do হওয়ার কথাই নয়। That's why the answer is absolutely option D. Clear? বেশ, তাহলে পরের কোয়েশ্চেনেতে আসি। What is the time dash your watch? This is called appropriate prepositions. কেমন? এরকম বেশ প্রিপোজিশনস গুলো আছে। It should be what is the time by your watch. কেমন? তোমার ঘড়িতে কটা বাজে। What is the time by your watch, in your watch বা on your, at your watch হয় না, কেমন? বেশ, পরে কোয়েশ্চেন আছে, a group of elephant is called. Generally আমরা যে একটু বড় বড় অ্যানিমালস যেগুলো হয়, একটু চার পায়ে যেগুলো অ্যানিমালস গুলো যেগুলো আছে, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে হার্ড কথাটাই আমরা ইউজ করি, ঠিক আছে? হার্ড অফ এলিফ্যান্টস হবে। তারা এবার একটুখানি বলি, স্কুল, স্কুলটা একটা কালেকটিভ নাউন, সেটা হচ্ছে ফিশ, স্কুল অফ ফিশ, কেমন? স্কুলের ক্ষেত্রে, ফিশের ক্ষেত্রে স্কুল হয়, ঠিক আছে? যাই হোক, I regret to inform you that, regret কথাটা মানে হচ্ছে অনুতাপ করা, রিগ্রেট কথাটা মানে হচ্ছে অনুতাপ করা। তাহলে I regret to inform you that the above sentence would be the beginning of a letter conveying, তাহলে এই সেন্টেন্সটা কি মেসেজ কনভে করছে? আমাদের কাছে এই চারটে অপশনস এর মধ্যে রিগ্রেট কথাটা মানে যেহেতু অনুতাপ করা, তাহলে আমরা ডেফিনেটলি আনসার তো অলরেডি পেয়েই গেছি কোনটা হতে পারে। অ্যাকসেপ্টেন্স কখনোই না, ডিনায়াল, ডিনাই থেকে ওয়ার্ডটা আসছে ডিনায়াল, ডিনাই রিফিউজ মানে অস্বীকার করা, কেমন? আর ইমার্জেন্সিও নয়, তাহলে this is called sad news. যেহেতু রিগ্রেট কথাটা মানে হচ্ছে অনুতাপ। বেশ, পরে কোয়েশ্চেনেতে আসা যাক।
Pick out the antonym of the word trivial. Trivial কথাটা মানে হচ্ছে ইনসিগনিফিক্যান্ট, ট্রাইফল, তুচ্ছ, কেমন? তো কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে। যে তুচ্ছ যদি হয়, ফিউটাইল মানে হচ্ছে ফ্রুটলেস, নিষ্ফল প্রচেষ্টা আমরা ফিউটাইল সার্চ বলি, কেমন? ফ্রুটলেস। ইনসিগনিফিক্যান্ট, তাহলে ট্রিভিয়াল মানেই হচ্ছে ইনসিগনিফিক্যান্ট। ফাস্ট তো ডেফিনেটলি না, ফাস্ট মানে দ্রুত, তাহলে অ্যান্টোনিম যদি হয় this is called important. So the answer is important. কেমন? তো স্টে উইথ আস, আমাদের সঙ্গে থাকো। আমি আবার বলছি, গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটা ইনস্টল করো এবং ক্লাসগুলো করতে থাকো। ক্লাসের সাথে সাথে মক টেস্ট, প্র্যাকটিস সেট এবং স্টাডি মেটেরিয়ালগুলোকেও সেখান থেকে পাবে। কেমন? Thank you very much.